প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester ইতিহাস মেজরের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মিশরীয় সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? ভূমিকা: নীল নদের তীরে গড়ে উঠেছিল সুপ্রাচীন মিশরীয় সভ্যতা। মূলত মরুভূমি প্রধান পরিবেশে উন্নত সভ্যতার বিকাশ সম্ভব হয়েছিল নীলনদের কারণেই। সভ্যতাটি নানা দিক থেকেই বিশ্বের প্রাচীন ইতিহাসে নিজস্বতার পরিচয় দিয়েছে। প্রাচীন মিশরীয়দের অর্থনৈতিক জীবন ছিল প্রাচুর্যপূর্ণ। এই সভ্যতা প্রায় 2000 বছর স্থায়ী হওয়ার পেছনে অন্যতম ভূমিকা রেখেছে মিশরীয় সভ্যতার অর্থনীতি। কৃষি: প্রাগৈতিহাসিক কাল থেকেই মিশর ছিল কৃষিপ্রধান দেশ। সেই আদিযুগ থেকে শুরু করে আধুনিক কালেও মিশরের অর্থনীতির প্রধান ভিত্তি ছিল কৃষিকাজ। মিশরীয়দের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। নীলনদের দুই তীর বর্ষায় প্লাবিত হয়ে অববাহিকা অঞ্চলে প্রচুর পলিমাটি সঞ্চিত হয়ে চাষের উপযোগী হয়ে উঠত। 4300 খ্রিস্টপূর্বাব্দে লাঙলের ব্যবহার শুরু হলে কৃষিকাজের প্রভূত উন্নতি হয়। মিশরীয়গণ জলসেচের ব্যবস্থা করে কৃষি ব্যবস্থাকে তাদের আয়ত্তে এনেছিল। নীল নদের উপত্যকা ও বদ্বীপ অঞ্চলে যব ও গমের মঞ্জুরিতে মাঠ ভরে থাকত। আলাদা করে চাষ না করা হলেও গম ও যবের সঙ্গে মাঠে ডার্নেল জাতীয় এক প্রকার রাই ফলানো হতো। এছাড়া পশুখাদ্যের চাহিদা মেটাতে তারা মাঠে চাষ করত। লবঙ্গ গাছ, সিম জাতীয় গাছ, সর্ষে গাছ ও এক ধরনের জলিং পালং শাক প্রভৃতি চাষ করা হতো। খাদ্যশস্যের বাইরে অন্যতম প্রধান কৃষিজাত পণ্য ছিল শন। বৈদেশিক বাণিজ্যে রপ্তানিযোগ্য পণ্য হিসেবেও শনের গুরুত্ব ছিল। প্যাপিরাস ছিল অপর একটি গুরুত্বপূর্ণ পণ্যশস্য। তাই মিশরে প্যাপিরাস সংগ্রহ করার পাশাপাশি চাষও করা হতো। মিশরীয়রা ছোট ছোট জমিতে বহুমূল্যের খেজুর ও আঙুর চাষ করত। এছাড়া পেঁয়াজ, শুঁটি জাতীয় সবজি, লেটুস পাতা প্রভৃতি সবজি ও বিভিন্ন ধরনের ফুল চাষ করত। কৃষকরা তাদের মোট উৎপাদনের 10 থেকে 20% কর হিসেবে সরকারি কোষাগারে প্রদান করত। কৃষির গুরুত্ব প্রসঙ্গে ওয়ার্ল্ড ব্যাংক ও ইভি টেইলর উল্লেখ করেছেন, মিশরীয় ইতিহাসে কৃষি ছিল মূল অর্থনীতি। পশুপালন: মিশরের নব্যপ্রস্তর যুগ থেকে পশুপালনের যে অর্থনীতি চলে এসেছিল, প্রাচীন রাজত্বেও তা অব্যাহত ছিল। ভেড়া ও ছাগল পোষা হতো পশম, লোম ও দুধ পাওয়ার জন্য। শূকর ও ছাগল প্রয়োজনীয় মাংসের যোগান দিত। মিশরীয়রা কৃষিকাজের সময় কর্ষিত জমিতে বীজ ছড়িয়ে তার উপরে ছাগল, ভেড়া ও শূকরের পাল তাড়িয়ে নিয়ে যেত। এইসব পশুদের পায়ের চাপে ছড়ানো শস্যবীজ ভালোভাবে জমিতে গেঁথে বসত। তাদের ভারবাহী হিসেবে গাধা ও ষাঁড়ের গুরুত্ব ছিল খুব বেশি। ধনী কৃষকরা চাষের কাজে লাগাবার জন্য তারা গাধা পুষত। দেবী হোরাসকে গোদেবীর রক্ষাকর্ত্রী বলে বিশ্বাস করা হতো। মিশরীয়রা পবিত্র প্রাণী হিসেবে গরুকে উৎসর্গ করত। পশু সম্পদের ওপর কর আদায় করা হতো। যার যত বেশি পশু থাকত তার সামাজিক মানমর্যাদা ছিল তত বেশি। মধু ও মোমের জন্য তারা মৌমাছি চাষ করত। তারা কুকুর, বিড়াল ও বানরকেও পোষ মানাত। রাজপরিবার সিংহ রাখত। তারা মাছ চাষও করত। পশুর চামড়া ছিল অন্যতম প্রধান অর্থকরী উপাদান। পশুর চামড়ার উপর ভিত্তি করেই প্রাচীন মিশরে চামড়া শিল্পের বিকাশ হয়েছিল। ব্যবসা বাণিজ্য। প্রাচীন মিশরে অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম উৎস ছিল বাণিজ্য। কৃষি ও শিল্পের বিস্তার স্বাভাবিকভাবেই মিশরের ব্যবসা বাণিজ্যের পথ প্রশস্ত করে। তবে মূলত কৃষিপ্রধান দেশ হওয়ায় আন্তঃ ও বহির্বাণিজ্যে মিশরীয়গণ বিশেষ কৃতিত্বের পরিচয় দিতে পারেনি। মিশরের বৈদেশিক বাণিজ্য ছিল সামান্য। গ্রিস, নুরিয়া, সিরিয়া, ইজিয়ান দ্বীপ, ফিলিনসীয় এবং প্যালেস্টাইনের সাথে মিশরের বাণিজ্য চলত। তাদের রপ্তানি দ্রব্যের তালিকায় গম, মৃৎপাত্র, প্যাপিরাস ও চামড়া ছিল উল্লেখযোগ্য। আমদানি দ্রব্যের মধ্যে ছিল হাতির দাঁত, স্বর্ণ, রৌপ্য, অস্ত্র, মশলা, সুগন্ধি দ্রব্য, দেবদারু ও আবলুস কাঠ অন্যতম। মুদ্রার উদ্ভাবন না হওয়ায় মিশরীয়রা মুদ্রা অর্থনীতি গড়ে তুলতে পারেনি। মুদ্রা ব্যবস্থা না থাকায় বড় বড় বা গুরুত্বপূর্ণ লেনদেনের ক্ষেত্রে তারা সোনা বা তামার খণ্ড ব্যবহার করত। না হলে নিয়মিত ব্যবসা বাণিজ্য চলত বিনিময় প্রথার মাধ্যমে। তারা বৈদেশিক বাণিজ্যকে সুরক্ষিত করার জন্য একটি শক্তিশালী নৌবহর তৈরি করেন। স্থলপথে নিরাপত্তার বিষয়ে তারা খুব সতর্ক ছিলেন। শিল্প। 3000 খ্রিস্টপূর্বাব্দে মিশরের বহু মানুষ বিভিন্ন কারিগরি শিল্পের সাথে যুক্ত হয়েছিল। চাষিরা মাটির সাথে ডালপালা, নলকাঁকড়া মিশিয়ে ঘর তৈরি করত। পুরু মোটা কাপড় বুনত, লাঙল, কোদাল ইত্যাদি বানাতো, মাটির বাসন তৈরি করত। ধীরে ধীরে তারা কৃষিকর্ম ছেড়ে দিয়ে ছুতোর, তাঁতি, কুমোর, কামারের কাজ করতে শুরু করে। এইভাবে ধীরে ধীরে হস্তশিল্প ও ক্ষুদ্র শিল্পের বিকাশ ঘটতে শুরু করে। মিশরের গুরুত্বপূর্ণ শিল্পসমূহ ছিল পাথর শিল্প, নৌযান শিল্প, মৃৎশিল্প, বয়নশিল্প, ধাতুশিল্প, কাচশিল্প প্রভৃতি।
নির্মাণ কাজের ব্যবহারের পাথর, অলঙ্কারের পাথর, তামা, সীসা ও দামি পাথরে মিশর সমৃদ্ধ ছিল। সিনাই ও ওয়াদিতে ছিল খনিজ সম্পদের বিশাল ভাণ্ডার। নুবিয়ার স্বর্ণখনি থেকে তারা সোনা আমদানি করত। কোয়ার্টজাইট গুঁড়ো থেকেও তারা সোনা বের করত। বিশালাকৃতি সমাধিসৌধ বা পিরামিড নির্মাণকে কেন্দ্র করে পাথর কাটার কাজে মিশরীয়দের দক্ষতার পরিচয় পাওয়া যায়। মিশরে কাষ্ঠশিল্প বেশ উন্নত ছিল। নৌকা ও নানা রকমের প্রয়োজনীয় সামগ্রী কাঠ দিয়ে তৈরি হতো। মিশরীয়রা প্যাপিরাস থেকে মাদুর আসবাব বানাতো। মিশরীয়রা রুটি, কেক ও মদ তৈরিতেও দক্ষ ছিল। তামা ও ব্রোঞ্জ ব্যবহৃত হতো বলে প্রাচীন রাজত্বের যুগকে ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়। শিল্প উৎপাদনের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ছিল প্রভূত। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যক্তিগত উদ্যোগ স্বীকৃত থাকায় অনেক ক্ষেত্রেই কারুশিল্পী নিজের জিনিসের পসরা সাজিয়ে বিক্রির জন্য বসত। উপসংহার: প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত সভ্যতার ইতিহাসে মিশর অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশরীয় সভ্যতা সামগ্রিক অর্থে একটি উন্নত সভ্যতা। বিশ্বের অনেক সভ্যতাই এই সভ্যতা দ্বারা প্রভাবিত। অনেক ক্ষেত্রে প্রাচীন মিশর ছিল পথপ্রদর্শক। মিশরের উন্নত বৈদেশিক ব্যবসা বাণিজ্যের বিস্তারের মধ্য দিয়ে মিশরীয় শিক্ষার আলো বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। মিশরের জ্ঞান দীর্ঘ অভিজ্ঞতা লব্ধ সূক্ষ্ম চেতনার বিকাশ নিঃসন্দেহে উচ্চতর প্রশংসার দাবি রাখে।